রশি লাগলে রশি দে, ধর্ষকদের ফাঁসি দে, রশি লাগলে রশি দে, আমার সোনার বাংলায় রশি লাগলে রশি দে, ফাঁসি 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 দে। ধর্ষণকারী বিচারের দাবিতে আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি, আপনারা জানেন ব্যবসায়ী সমাজের আইকন এবং সাবেক ছাত্র নেতা, আমাদের সাবেক ছাত্র দলের সভাপতি ওবায়দুর রহমান অভি ভাইয়ের নেতৃত্বে হইতে পারে। আপনারা জানেন বাংলাদেশে এমন নরপশু যাতে আমরা জনসম্মুখে কারোর ভাই হোক, কারোর দাদা হোক, আমরা এটা মানতে নারাজ। আপনারা এই বিচারের আওতায় যাকে বুঝবেন দেশে ধর্ষক, সেখানে জনসম্মুখে তার বিচার করবেন। কারণ নাতিন আছে, সবাই কিন্তু নিরাপদ না। আমাদেরকে বাচ্চাদের স্কুলে দিয়ে বসে থাকতে হয়। আমাদের বাংলাদেশের এই করুণ দৃশ্য আমরা দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশে যারা ধর্ষণ করেছে তাদেরকে জনসম্মুখে একবার নিজ হাতে যাতে বিচার করা যায়, তাদের ফাঁসির কাস্তে ঝুলে তাকে। তুমি কে, আমি কে? তুমি কে? ফাঁসি লাগলে ফাঁসি দে, ধর্ষকদের ফাঁসি দে, ফাঁসি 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 দে, ধর্ষকদের ফাঁসি দে। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
বড় ভাই সাবেক ছাত্রনেতা ওবায়দুর রহমান অভি ভাইয়ের সভাপতিত্বে শিশুরা, আমাদের নারীরা এদেশে নিরাপত্তাহীনতায় ভুগছেন। তো আজকে আমরা মাগুরার যে ছোট্ট শিশু, ৮ বছরের শিশু ধর্ষিত হয়েছে, যে নির্মমভাবে ধর্ষিত হয়েছে, সেই শিশুর প্রতিবাদে আজকে এখানে দাঁড়িয়েছি। আমি বলতে চাই, আজকে আমাদের মা বোনেরা কেন এদেশে নিরাপদ নয়? আজকে কেন আমরা নিরাপদভাবে চলাফেরা করতে পারছি না? আজকে আমরা ঘরে নিরাপদ না, বাইরে নিরাপদ না, তাহলে আমরা কোথায় নিরাপদ পাবো?
ধর্ষকের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
ধর্ষকদের ঠাঁই নাই।
ধর্ষকদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায়।
আসিয়া।
তুমি কে, আমি কে?
আসিয়া, আসিয়া।
তুমি কে, আমি কে?
আসিয়া, আসিয়া।
Gono television, গণমানুষের কথা বলে।